আমরা আল্লাহ তাআলার কাছে বড় বড় জিনিস চাই, ছোট ছোট জিনিস চাইতে লজ্জা পাই। যে যার যত আপন তার কাছে তত ছোট জিনিসও চাওয়া যায়, বড় জিনিসও চাওয়া যায়। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। একটা ছোট বাচ্চা, ওর বয়স হলো আড়াই তিন বছর, অন্য কারো কাছে কিছু চায়, এই জিনিসটা একজন সচেতন পিতা ভালো দৃষ্টিতে দেখে না। চিন্তা করে আমার সন্তানের তো বদ অভ্যাস হয়ে যাবে, যার তার কাছে যে কোনো কিছু চেয়ে বসবে। তা উনি ওই ছোট সন্তানকে বললেন, আব্বু তোমার যা মন চায় তুমি আমার কাছে চাইবা, কারণ আমি না তোমার আব্বু, আমি তোমারে সবচাইতে বেশি ভালোবাসি। বাচ্চা যারা, এরা দামি কোনটা মজা কোনটা এটা খুঁজে না, দেখতে ভালো লাগে কোনটা এটা খুঁজে। বাজারে গিয়া দেখে এক টাকার চকলেট রঙিন কাগজ দিয়ে মোড়ানো, ওর চোখে ভালো লাগছে। এখন ও আব্বার কাছে বায়না ধরছে, আব্বু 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 কি আমার এই চকলেটটা কিনে দাও। দাম কত? জোরে কন না, কয় টাকা? বলেন তো। ওই দোকানের সবচাইতে কম দামি জিনিসটা হলো ওই চকলেট। এই বাচ্চা তার বাবার কাছে ওইটা চাইতে লজ্জা পাইছে। কেন? কারণ সে জানে আমার আব্বু আমার যা মন চায় আমি তাই চাবো। এরপরে চকলেটটা প্যাকেট থেকে খুলে চকলেট খাইতে খাইতে আব্বার সাথে বাড়ির দিকে যাচ্ছে। ইতিমধ্যে তার মাথার উপর দিয়ে একটা বিমান যাইতেছে, বিমান, বিশাল আকারের বিমান। এখন জিজ্ঞাসা করে, আব্বু এটা কি? কয় বিমান। এটা দিয়ে কি করে? কয় তোমার চাচ্চু সৌদি আরব থাকে না, এটাতে উড়ে উড়ে সৌদি আরব যায়, আবার আসে, বিভিন্ন জায়গায় উড়ে উড়ে যাওয়া যায়। এখন ওলা তো চিন্তা করছে চমৎকার জিনিস তো। এইবার বায়না ধরছে, আব্বা এটা আমারে কিনে দাও। বিমানের দাম এক টাকা, হাজার হাজার কোটি টাকা। একটা বড় বিমান কিনতে গেলে তিন চার হাজার কোটি টাকা লাগবে। এখন বাবার কাছে বায়না ধরছে, বাবা বলে না এটা তো কিনে দিতে পারবো না, আমার টাকা পয়সা নাই। এইবার সে সুন্দর মতো মাটির সাথে গড়াগড়ি দেওয়া শুরু করছে, কিনা দাও নাইলে আমি চকলেট খাবো না, বাড়ি যাবো না। আচ্ছা, এই যে ছোট বাচ্চা আব্বার কাছে এক হাজার টাকা এক টাকার চকলেট চাইতেও লজ্জা পায় নাই, চার হাজার কোটি টাকার বিমান চাইতেও লজ্জা পায় নাই। কেন? বলে সম্পর্ক আর মহাব্বতের কারণে। ঠিক কিনা বলেন?